ঠিকানা ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। ইসকন দুই সঙ্গে স্বৈরাচারের সঙ্গে।
ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে সর্বোচ্চ শাস্তির দাবিতে সারা দেশে আন্দোলন চলছে। উনত্রিশে নভেম্বর বুধবার সিলেট জেলা উসমানীনগর থানার উনিশ মাইল বাজারে বিশাল মিছিল নিয়ে স্থানীয় নেতারা একটি জনসমাবেশ করেন। স্থানীয় নেতারা বলেন, ইসকন একটি জঙ্গি সংগঠন, তাদেরকে নিষিদ্ধ না করলে দেশের মুসলমানরা ঘরে বসে থাকবে না, তাদেরকে শক্ত হাতে দমন করবে এদেশের মানুষ।
বাংলাদেশ একটা মুসলিম রাষ্ট্র। আমার পরিচয় হিসাবে আমি প্রথম মুসলমান, আমার দ্বিতীয় পরিচয় হচ্ছে আমি এখন বাংলাদেশি। যদি মুসলমান ইসলাম এবং বাংলাদেশ নিয়ে সিলমিলি খোলার চেষ্টা করবেন, তাইলে সোনার বাংলাদেশে জায়গা হবে না। আমি এই সন্ত্রাসী সংগঠন ইসকনের সদস্যদিকে বলতে চাই, যদি শান্তিতে বসবাস করতে চান, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে নিজেদের বিরত থাকুন, আর না হইলে সোনার বাংলায় তোমার জায়গা হবে না। সুজা মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বেন।
এই প্রতিবাদ সভায় উপস্থিত হতে পেরেছি, কারণ এই প্রতিবাদ সভা একটি জঙ্গি সংগঠনের বিরুদ্ধে। এই সংগঠন বাংলাদেশে উনিশশো বিরাশি সাল থেকে প্রতিষ্ঠিত হয়, বিরাশি সালে। এরপর থেকে বিভিন্নভাবে বিভিন্ন ধর্মের উপর আঘাত করছে। তারা একটি সন্ত্রাসী সংগঠন। আপনারা জানেন, গত দুই দিন আগে আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম, উনি সরকার কর্তৃক নিযুক্ত পিপি, তাকে প্রকাশ্য দিবালোকে চট্টগ্রাম আদালতের সামনে কুপিয়ে হত্যা করে। আপনারা জানেন, এই সংগঠন শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে অশান্তি সৃষ্টি প্রায় তারা করছে এবং বিশেষ করে বাংলাদেশকে ভারতীয় ইন্ধনে বাংলাদেশকে অশান্ত করতে চায় এবং বাংলাদেশকে দখল করতে চায়। আপনারা জানেন, তারা গত দুই দিন ধরে ফেসবুকে দেখতে পারেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পারেন, তাদের দাবি চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, খাগড়াছড়ি চারটি জেলা তাদের লাগবে। এটা কি মামার বাড়ি আপনার? উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় আসাম, করিমগঞ্জ।
আপনি অতি সত্বর একটি আইন করুন, যে আইনের মাধ্যমে এই ইসকন সন্ত্রাসী সংগঠন এই বাংলাদেশ থেকে অবৈধ ঘোষণা করা হবে। এবং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। এই সংগঠনের অবৈধ ঘোষণা আমরা যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে অবৈধ ঘোষণা আমরা শুনতে পাচ্ছি না বা এই সংগঠনকে বাতিল করা হচ্ছে না, ততদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম, এই আন্দোলন চলমান থাকবে। সে পরিস্থিতি আমার বক্তব্য দীর্ঘায়িত।
বক্তব্য শেষে নেতারা বলেন, আমরা সতর্ক থাকতে হবে, এটা বিগত সরকারের কাজ। এই ফেসিবাদী সরকার চায় দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে, তাই আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। Desk report, Khalil Siddiqui, London T V B D.